আজকে ঘুমটা তাড়াতাড়ি ভেঙেছে, কারণ আজকে ছেলের সকালবেলা 7:30টার থেকে পড়া আছে। যেদিন 7:30টার থেকে পড়া থাকে সেদিন কিন্তু 6:30টার সময় উঠে যাই। আমার কাছে মনে হয় ঘুম থেকে উঠে বিছানা তোলাটা হচ্ছে সব থেকে বড় কাজ। কেন বলো তো বলছি, আমার যেহেতু ঘরটা একটাই, ওই জন্য বিছানার মধ্যেই সারাক্ষণ ছেলে থাকে। ছেলে আজকে নেই, তাই বিছানাটা কিন্তু আগে আমি তুলে নিলাম। মানে ঘরের সমস্ত কাজের মধ্যে সব থেকে আগে যদি বিছানাটা তুলে নেওয়া যায় তাহলে মনে হয় ঘরটা অনেকটাই গোছানো হয়ে যায়, বা বলতে পারো অর্ধেক ঘর গোছানো হয়ে যায়। বিছানা গোছানোর পরে চলে এসেছি কলপারে বাসন মাজতে। সকালে বাসি বাসন মেজে নিচের যে বিছানাটা করি সেই বিছানাটারই কাঁথা চাদর ভিজিয়ে দিয়ে আসলাম। আর ওপরের বিছানার চাদরটাও দেখলে যে পাল্টে নিয়েছি সেটাও একেবারে সার্ফে দিয়ে দিলাম। যেহেতু গরমকাল ওর জন্য দুদিন পর পরই কিন্তু আমি চাদরটা কেচে দিই। এবার চলে আসলাম ঘরটা ঝাড় দিয়ে একেবারে মুছে নিতে, কারণ এই কাজগুলো করা হয়ে গেলে বাসি কাজ কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়ার পাঠ করতে হবে, কি খাবো কি করব সেইটা। এইসব কাজের সাথে সাথে তোমাদেরকে আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, আমার আরেকটা বড় কাজ থাকে, যেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দেখো গাড়ির পর্দাগুলো খোলা, গাড়িটা ধুইয়ে দেওয়া, তারপরে গাড়ির কাজ পরিষ্কার করা, তালা খোলা, তারপরে হচ্ছে ধূপকাঠি দেওয়া।
Hello everyone, good morning and welcome back to my channel BK family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে, নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে বারটা হচ্ছে কী বার? মঙ্গলবার।
আজকে বারটা হচ্ছে বুধবার, আর আজকে তারিখটা হচ্ছে 15 তারিখ। তো এখন বেজে গেছে কিন্তু 11টা বাজতে 10 মিনিট বাকি। দেখো স্নান করে উঠেছি, তাও আমি কিন্তু পুরো দরদর করে ঘেমে যাচ্ছি, মানে কতটা পরিমাণে গরম, প্রচুর গরম। আর তোমাদের তো বলি আমি, এই যে ওপরটা যেহেতু অ্যাডভেস্টার, এই পাখাটা খারাপ, এই পাখাটা খারাপ আছে, পাখাটা ঠিক করতে হবে। মানে একটা ঘরে আমার দুটো পাখা লাগানো আছে, প্লাস এই যে এই পাখাটাও খারাপ, ছোটো পাখাটা, এইটা শুধু সারিয়ে এনেছে। তো চলো যেটা বলছিলাম, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, উপরে যেহেতু অ্যাডভেস্টার প্রচুর গরম, প্রচুর। আর তারপরে দেখো কতগুলো কাচাকুচি ছিল, চাদর এই যে উপরে নিচে, এখানে একটা কাঁথাও আছে দেখা যাচ্ছে, ওটা আমি পরে দেখিয়ে দিচ্ছি এখানে। তো একটা কাঁথাও আছে, ওইটা মানে এত গরমের চোটে আমি নিচে বিছানা করে শুচ্ছি, আর নিচে অনেকটাই ঠান্ডা আছে। তো আগের বছর তো পুরো একদম মোটা করে বিছানা করে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, কিন্তু এবছর আর বিছানা আলাদাভাবে করিনি, কারণ ঘর যেহেতু একটা, ওর জন্য মানে হালকা একটা কাঁথা দিয়ে চাদর দিয়ে পাচ্ছি, আবার তুলে রেখে দিচ্ছি। এবার নিচে যেহেতু পাতা হচ্ছে, আর গরমের দিনে ধুলো ময়লাটা মনে হয় বেশি হচ্ছে। আর আমার যেহেতু রাস্তার পাশে একদম এই যে রাস্তা, মানে এই যে এইখানটা রাস্তা আছে, এখন চাদর দিয়া বোঝা যাচ্ছে না, তো রাস্তার পাশে বাড়ি, ওর জন্য আমার কিন্তু একটু ধুলো ময়লা সব কিছুতে বেশি হয়। দুদিন পর পরই কাচি, ওর জন্য সবটাই কেচে দিয়েছি, কাঁথা চাদর সব শুকিয়ে যাবে, মানে যা গরম, কোনো প্রবলেম নেই। সকালবেলা চা খেয়েছি, চা খাওয়াটা তোমাদের শেয়ার করতে পারিনি, হচ্ছে ভিডিও চলছিল, একটা বন্ধুর ভিডিও চলছিল, যার জন্য আমি ওটা শেয়ার করতে পারিনি। ব্যাক করবো ভাবলাম 10 মিনিট মতো ভিডিও আছে, তো থাক আর ব্যাক করবো না, ওর জন্য আর ব্যাক করিনি, দেখাইনি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে।
সামনে কিন্তু তিনটে গাছ দিয়ে আছে, লেবু গাছ, আর এটা মনে হয় তালসারি গাছ, আর ক্রিসমাস ট্রি যেগুলো থাকে সেইটা। তো এইদিকে দেখো তালসারি গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে। আজকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে দেখো সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে ছোলার ডাল। তো এটা ওই দোকানের না, এটা হচ্ছে অন্য দোকানের, মানে আমি যেই দোকানের বলে থাকি ভালো খাই, এটা ওই দোকানের না, এটা অন্য দোকানের। আর এদিকে নিয়ে এসছে হচ্ছে কচুরি আর ছোলার ডাল। আজকে কি হয়েছে জানো, ছেলে সকালবেলা পড়তে গেছিলো, তার আগে তো ইপি করে দিয়েছি, ও দোকান থেকে কিন্তু কচুরি খেয়ে এসছে। তো আবার আমি কচুরি দিয়ে দিচ্ছি, মানে আজকেও ডবল ডবল কচুরি খাচ্ছে, ছেলেকে দিয়ে দিলাম। কচুরির সাথে তোমাদের দাদাভাই কিন্তু একেবারে মাছও নিয়ে এসেছে। তো এখানে রয়েছে রুইয়ের পোনা, একদম ছোট না কিন্তু বড় রুইয়ের পোনাগুলো। তো রুইয়ের পোনা আজকে করব না, আজকে করব হচ্ছে অন্য মাছ। এর সাথে নিয়ে এসছে হচ্ছে বাটা মাছ, একদম ছোট ছোট বাটা মাছ। মাছটা ধুয়ে একেবারে টিফিন বক্সে করে আমি রেখে দেবো ফ্রিজে। আর এখানে অল্প একটু তেল আছে, যেটার বড়া করব, আজকে নাও করতে পারি। তো এইদিকে দেখো নিয়ে এসছে হচ্ছে বাটা মাছ, ছোট ছোট বাটা মাছ। আমি কিন্তু ছোট মাছ খেতে খুব ভালোবাসি।
এখানে দেখো ছেলেকে চারাপোনা মাছ দিয়ে আমি কিন্তু নুন দিয়ে, তেল দিয়ে, লঙ্কা দিয়ে ভাত দিয়ে দেব। ছেলে মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, সেটা আমি তোমাদের কিন্তু প্রায় বলে থাকি। তো ওর জন্যই শুধু একটা মাছ এখানে ভেজে নিলাম, আর বাকি মাছগুলো কিন্তু রেখে দেবো, সেটা কিন্তু কালকে করব। আজকে আমার সাথে দেখো কত বড় দুর্ঘটনা ঘটে গেছে। আমার এই যে আইসথিটা, এই আইসথিটা সকালবেলা দেখো হাতের থেকে কিন্তু আমার এরকম ভেঙে গেছে। তো মানে অনেক বছরের, এটা অনেক বছরের, তো খুব খারাপ লাগছে। মানে একটা একটা করে জিনিস অনেকটা কষ্ট করে বানাই, তো এখন তো আর হবে না, এরকম ধরেই আমার রেখে দিতে হবে। তো আপাতত একটা দোকান থেকে এনে আমাকে পরতে হবে, কারণ যা যা বানিয়েছিলাম এক সময় অনেক বানিয়েছিলাম, তো সবটাই কিন্তু আমার বর আমাকে বানিয়ে দিয়েছে। মানে আমার শ্বশুর বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে কোনোটাই কিছু আমি পাইনি। লকডাউন থেকে আমার ঘর করা অবধি অনেক কিছুই কিন্তু আমার চলে গেছে, তাই বলে সব চলে গেছে সেটা বলবো না, অনেক কিছুই আছে কিন্তু অনেক কিছুই আমার চলে গেছে, হারিয়ে গেছে। তা আজকে এই যে এইটাও ভেঙে গেল। আর এইদিকে দেখো মাছটা করব, মাছটা আমি ভেজে নিচ্ছি ফার্স্টে। তো প্রথমে ভেবেছিলাম যে কাঁচা করব, তো কাঁচা করব না, কাঁচা করলে কেমন জানি সর্ষে বাটা কাঁচা করলে না আমার একটু গ্যাস অম্বল করে, গলা বুকটা জ্বলে, যার জন্য মাছটা একটুখানি ভেজে নিয়ে তারপরেই করব। আজকে যদি লকডাউন না হতো তাহলে হয়তো আমাদের জীবনটা এরকমভাবে পরিবর্তন হতো না। বিশেষ করে আমাদের জীবন বলে না, মানে লকডাউনের সময় থেকে যা পরিস্থিতি গেছে অনেকের জীবনেই কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। মানে বলতে পারো কোমর থেকে মানুষে ভেঙে গেছে, অনেকে বেরিয়ে গেছে, মানে কষ্ট করে উঠে বেরিয়ে গেছে, অনেকে বেরোতে পারেনি। লকডাউনের জন্য কিন্তু আমাদের ওপার ছেড়ে, মানে শ্যামনগর ছেড়ে এখানে আসতে হয়েছে। লকডাউনে আমরা অনেক কিছু হারিয়েছি। একটা গাছ যখন ছোট্ট থেকে বড় হচ্ছে একটা জায়গায়, সেখান থেকে যদি উপড়ে ফেলে নিয়ে আসা হয়, মানে তুলে নিয়ে আসা হয়, তাহলে কিন্তু সেই গাছটা অনেক সময় বাঁচে, অনেক সময় বাঁচে না। তো আমাদের সাথেও কিন্তু সেই জিনিসটাই হয়েছে। রীতিমতো লকডাউনের সময় মানে যা পরিস্থিতি এসে দাঁড়িয়ে গেছিলো, লকডাউনের আগেই কিন্তু আমি শ্বশুরবাড়ি ছেড়ে দিই, মানে আমাদের বাড়িটা চলে যায়। তো তারপরেই কিন্তু লকডাউন হয়ে গেছিলো। তারপরে আমরা কিন্তু 2 বছর ভাড়া বাড়িতে ছিলাম। তখন যা পরিস্থিতি ছিল আমরা ভেবেছিলাম কোনোদিন কোনো কিছুই খুলবে না, যার জন্য কিন্তু আমরা এখানে চলে আসি। তারপরে তো আস্তে আস্তে সব কিছু খুলে গেছে। যদি সব খুলে যেত জানতাম, তাহলে কিন্তু আমরা কোনো দিনই ওপার থেকে এপারে আসতাম না। মানে কি ভবিষ্যতে হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, কেউ জানি না, কেউ জানি না। অবশ্যই বিধাতা যেটা লিখে রেখেছে সেটাই হবে। আমরা বলতে পারো অভিনয় করতে এসেছি, আমরা অভিনয় করে যাচ্ছি। জীবনে যা যা ঘটছে, যা যা ঘটবে সবই কিন্তু বিধাতার লেখা, বা বিধাতা কিন্তু আগের থেকেই ঠিক করে রেখেছে। তো রাত্রিবেলা কিন্তু আজকে করে নিয়েছি ঘুগনি, আর তার সাথে করেছি হচ্ছে রুটি। আজকে রাত্রিবেলা কিন্তু ঘুগনি আর রুটি খাবো। আর এদিকে নিয়ে চলে এসছে হচ্ছে মিষ্টি, যেটা খেতে আমি খুব ভালোবাসি, বিশেষ করে রুটির সাথে। তো এইদিকে এনেছে দেখো কালো জাম, আর তার সাথে এনেছে হচ্ছে সন্দেশ। রুটির সাথে মিষ্টি হলে মানে রুটিটা একটু বেশিই খাই, তরকারির সাথে তো খাই, আর যদি মিষ্টি থাকে তাহলে একটা রুটি আমি বেশি খাবো। তো আজকে অনেক কিছু কথা তোমাদেরকে বলে দিলাম, কারণ হচ্ছে তোমাদেরকে আমি নিজের ফ্যামিলি মনে করি। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে এত দূর এগিয়ে এনেছো, সেরকম সাপোর্ট হয়তো আমি নিজেদের কাছ থেকেও অতটা পাইনি বা নিজেদের লোকের কাছ থেকেও পাইনি, তাই জন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো এখন কটা বাজে জানো? রাত্রি 1:30। এখন কিন্তু আমরা খেতে বসবো, তোমাদের দাদাভাই আর আমি। আর যেহেতু খাবারটা নিরামিষ, তাই ছেলেকে বললাম ওপরেই তুই বসে খেয়ে নে, আর নিচে নামতে হবে না। তো রাত্রির 1:30 সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগ ভিডিওর সাথে।